Bek kunore Sizi benye madam Jara Bek kunore mongolok Bediti me jikun pram Sian kamu nauri dongor Bici Oda wajte jemme Buddha কাৰণ সদা সদ অৰ্থাৎ যেন অৰ চেন দলৈ অৰ যেন অৱ চেন দলৈ অব যেন ভৱিষ্যতে অব চেন দলৈ হব যেন ভৱিষ্যতে গুডিব চেন দলৈ হব ইয়েনৰ অৰ্থ হ'ল দে জীৱনত যোন সুখ শান্তি বাদি চালে ইহ জীৱনৰ বর্তমান জীবনান অলদে দোল বাবা পাব ভবিষ্যৎ জন্য যুগেটি পাতি সালে বর্তমান বর্তমানিক জীবনান দোলগুলি চলা পড়ে আলদে জীবনান দোল হব সেকান বাবনাক সিন্দে পরে আর যে আমি ইহু জীবন দিব সেন দলে পাব কারণ পবিত্র জীবনান যেনি আমি দলে চলি নবাল দিয়ে আমি বা বর্তমান জীবন আন যায় বর্তমান আনত যেন আমি সুখ শান্তি চলে নোবালি তাহলে পবিত্র আনত নিয়ে চলিব তাদের উদাহরণ যিনি একজনের অযোগী সেই অশোকেবোৰ সেইজনী দাৰু নহয় দাৰু নহ'লে মানে সেইজনী দাৰু নহেনে চিকিৎসা নকৰি নে তাৰ অশোক কাণৰে সেই চেই ঠাই ত'লে থাব্য বিচত জীৱনান হয়তো মুৰিও যে ভাৰে তাৰ অশোক কাণ বেজই ভাৰে আৰু তাৰ অশোক কাণ হয়তো হুমিবোৰ আৰু বাঢ়িব থাব্যবী জীৱন বর্তমানিক জীবনানু ঠিকছেন লোকেন বর্তমানিক জীবনান যদি আমি দলে চলি তাহলে পবিত্র জীবনানু দল হব বর্তমান জীবনান যদি আমি দলে নচলি তাহলে পবিত্র জীবনানু দলে নচলিব্যিক অলদে আম সব সময় চিন্দে গড়া করে দলদে পবিত্র বর্তমান জীবনান যাতে দলে যায় ভরা দলে চুলি বাড়ি ভরা দোল ঘুরি নেই যাই যাতে ভবিষ্যৎ জীবনান দলে যায় পড়া বর্তমান জীবনান যদি আমি দলে ডালে চলি দলে ডালে আমি যদি চলে তাহলে ভবিষ্যৎ জীবনানু দলব হ্যাঁ আর যারা বর্তমানিক জীবনান এলাভেলা যা দম তারা ভবিষ্যৎ এলা ভেলা হব আর বর্তমানিক এলা এলাভেলা পবিত্র জীবনানু এলা যাবগো কারণ যারা নাকি বর্তমানিক জীবনানু দোলে চল দল তাহলে পবিত্র জীবনানু তারা দোল যে শেষ হব আর কিন্তু বর্তমানিক জীবনানু যদি আমি পুণ্য কর্ম করি বা মানুষরে সহযোগিতা করি মানুষরে দোল একান সুফতানিকান হারি তাহলে আমার পবিত্র জীবনান বা ক্ষণে আরো জনম আমি দলে ডালে চুলি জুনি ইকিনি দলে চলিত্য জীবনান দলয় আর ভবিষ্যৎ জীবনান দললে আরো আরও থার পরেও দলবগো সব সময় ওলোতে বর্তমানে দলে চুলি চেষ্টা করা না যাতে ভবিষ্যতে দল দলই ভরা আর ভৱিত্ৰ জীৱন নদী চলনা গৈ যাতে আৰু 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 ভৱিত্ৰত হালে মালে সেই ভৱিত্ৰতা নদী চুলি পাৰি ভৰা তেনেকৈ গছ লাগিলে ফল সেইবাই আৰু যদি গছ গাটো লাগে লি আমি চিন ইত্যাদি ক্ষয় পৰিষ্কাৰ বা এখন সোধা যাৰ তাৰ ঠেলে আমি চিনিজনী নোহোৱালেলে ত'লে আমি গাড়ীটো নামি ফল সেৱা খুব কচিত যাটু রে গাছুর আগে শ্রেণীজনী চিরকালা আনি বা হাজার বিজর আনি গাছ চাষ বা হ্যার তু যদি দিয়ে লুদিয়ে শ্রেণী যেন আমি শ্রেণী টুন সে গাইটুন যদি পড়ি দেয় তাই শ্রেণী হাজে দি পি দেয় তাহলে আমি গায়েটুন ফল হেবার আজা আগে বা আমি ফল নির্দিষ্ট টাইম ঠিক সেইটো কি নিজৰ যোনে জীৱনত দলে দালে সেই ফল গাইটো চাই পাব ফুৰিব আৰু নিজৰ জীৱনত যদি দলে চুলি দি পবিত্ৰত জীৱনত দৌল ফল দিবাৰ চেষ্টা কৰে তাৰ পবিত্ৰত টানো তেখেত ওলালে আমি মানা ভগৱানো আজাই তেনে নহয় নিজে কৰ্ম কৰ ভগৱান বুদ্ধ হৈ যিহেতু সি কৰ্ম কৰই চবচে উত্তম মংগল কৰ্মই দৌল কৰ্ম খৰ্মই ওলগীয়া পবিত্র জীবন সুখ শান্তি কম বর্তমানিক জীবনান সুখ শান্তি আচ্ছা বর্তমান জীবনান দোল টুই এই বর্তমানের কানত দোল কান কর্ম করা যিনি কর্ম নগুলি তাহলে পবিত্র জীবনান দোল হবার খুব সত্যজনক হ্যাঁ দোল কর্ম কর খারাপ কর্ম নগজ আর খারাপ কর্মর ফলে তোমার বর্তমান জীবনানো নত্য পবিত্র তাই নত্য কম কর্ম করিবার চিন্তা কর আর দোলকর্ম অভ্যারণিকার চেষ্টা করবা তাই ব্যাকুণোর মঙ্গল হোক ইয়েন মই ভগবান বুদ্ধি প্রার্থনা করে দিম তোমার সুশান্তি হোক এই কামনা গুড়ি দিলে দিয়ে আমার গান সমাপ্ত করে দিই